আলাইকুম রহমতুল্লাহ। আমার হাউজিংয়ে কাজ করে এক মসজিদে জোহরের সলাত আদায় করতে উঠলাম, একামত হচ্ছিল। দেখলাম ইমাম সাহেব কেবলামুখী হয়ে দাঁড়িয়েছেন, মুয়াজ্জিন সাহেব একামত দিচ্ছেন, আর কাতারের মধ্যে প্রত্যেক 4-5 জনের মধ্যে আরও একজন করে ঢোকা সম্ভব, কোনো গুরুত্বই নেই। ইমাম সাহেব দেখলেনও না যে কাতারে ফাঁকা আছে কিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদের সময় তারা যখন ইমামতি করতেন, একামতের সময় তারা মুসল্লিদের দিকে তাকিয়ে থাকতেন, কাতারটা সোজা হলো কিনা, মাঝখানে ফাঁকা বন্ধ আছে কিনা। এরপরে আবার তারা আহ্বান করতেন যে কাতার সোজা করুন, মাঝখানে ফাঁকা বন্ধ করুন। এ বিষয়ে জোর দিয়ে আল্লাহ রসুল অনেক কথা বলেছেন। কিন্তু আমাদের দেশের ইমাম সাহেবরা এ বিষয়ে কোনো গুরুত্বই দেন না। বেশিরভাগ মসজিদেই মুয়াজ্জিন সাহেব একামতের আগে বলেন, উঠে দাঁড়িয়ে কাতার সোজা করুন, মোবাইল বন্ধ করুন, কিন্তু কাতারের মাঝখানে ফাঁকা বন্ধ করার ব্যাপারে কোনো গুরুত্বই তারা দেন নাই। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাতারের মাঝখানে ফাঁকা বন্ধ করার ব্যাপারে অনেক হাদিস বর্ণনা করেছেন। শয়তানের জন্য দুইজনের মাঝখানে ফাঁকা বন্ধ করার জন্য নির্দেশনা দিয়েছেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে যথাযথভাবে সালাত আদায় করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।